বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমি এখন চলে এসেছি মশারি তুলতে। আর মশারির ভিতরে দেখো আমার বরমশাই এখনও ঘুমাচ্ছে, আবার ঢাকা ঢুকি নিয়ে আবার ঘুরে ঘুরে শুচ্ছে। তো মশারিটা আমি এখন তুলবো, তো ওকে আমি উঠাচ্ছি যে উঠো উঠো, বেলা হয়ে গেছে অনেক। আর আজকে কিন্তু সানডে, এটা হচ্ছে রবিবারের ভিডিও, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। আমার ছাড়তে ভিডিও এডিট করে আপলোড করতে প্রচুর আমার মানে লেট হয়, কি বোঝোই তো যে ঘর সংসারের কাজ, ঘর সংসারের কাজের থেকেও বেশি ঘরের লোকজন আমাদের ঘরে বেশি, আর একটু মানে কথাবার্তা চেল্লামেল্লিও বেশি, তো আমি এডিট করতে পারি না মোটেও, আমি ভিডিও সেভাবে করতে পারি না।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my blog Puja blog. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আজকে রবিবার, সানডে, সানডে স্পেশাল। তো আজকে কিছু রান্না বান্না হবেই, তো তার জন্যে আমার শ্বশুরমশাই অনেক সকাল সকাল চলে গেছে বাজারে, আর আমি উঠেছি আজকে একটু বেলা করে, প্রায় সাড়ে সাতটার দিকে। তো আমি উঠে তো দেখছি যে শাশুড়ি মা আর শ্বশুরমশাই দুজনেই উঠে গেছে, আর শাশুড়ি মা চা করে চা খেয়েও নিয়েছে, আর ঠাকুরের ফুল টুল সবই তোলা হয়ে গেছে। তো আমি একটু দেরি করে উঠলাম, আর এবারে মুখটা ধুয়ে নিয়েছি আর মশারিটাও তুলে নিলাম, তো তোমরা দেখলেই। তো আমি এবারে চাটা খাবো, তো তারপরে ঘরের কাজে হাত দেবো। এই দেখো শাশুড়ি মায়ের ঠাকুরের বাসনও ধোয়া হয়ে গেছে, আর ঠাকুরের ফুল কটা তুলে রেখেছে, আবার ফুল তুলতে গেছে মনে হয়। তো এই বাড়ির কটা ফুল, বাড়ির গাছের কটা ফুল তুলে রেখেছে, আর সকালবেলা যেহেতু একটু হাঁটতে গেছে, আর একটু ফুলও তুলে আনবে বাইরে থেকে। তো চলো চাটা খেয়ে নিয়ে এবারে। তো চলো চাটা খেয়ে নিই।
তো বাড়ির বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। আর এবারে বালিগুলো এগুলো খুলবো, নিয়ে ভিজাবো, তারপরে স্নান করতে যাব।
বন্ধুরা, বা ঘরের সমস্ত কাজ সেরে বিছানার চাদর ভিজিয়ে দিয়ে আর আমি স্নান করে এখন চলে এসেছি রান্না বান্নার দিকে। তো এখানে দেখো পটল ভাজা কাটা আছে, আলু, এখানে আছে ডিমের শাক, ডিমের শাকগুলো বেছে রেখেছি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আছে আম কাটা, তো আমের চাটনি হবে। আর এদিকে দেখো ডিমের শাকের আলুগুলো কেটে রেখেছি ছোটো ছোটো করে। আর এদিকে আছে রুটি, তো কালকে রাতের রুটি হয়েছিল, তো আমি এখন এখন ব্রেকফাস্ট করে নেব রুটি আর একটা মিষ্টি, তারপরে রান্না বান্না। তো আমি পটল ভাজা আমার নামানো হয়ে গেছে, আর এদিকে আলুটা ভাজা হচ্ছে। তো আজকে তো সানডে, তো সানডে মানে মাংস, তো সেই মাংসর আলুগুলো কেটে নিয়েছি। আর এই দেখো এখন নুন হলুদ দিয়ে ভাজা করে নিচ্ছি। তো আলুটা আমার এখন ভাজা হতে থাক, তারপরে দেখি কি বসানো যায়। আমাদেরকে তো আগেই দেখিয়েছি যে গিমের শাকটা ভালো করে আমি বেছে নিয়েছি আর জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। অনেক বালি নোংরা ছিল, তো জল দিয়ে ভিজিয়ে রাখলে নোংরাগুলো নিচে পড়ে যাবে। তো ভালো করে ডিমের শাকটা ধুয়ে নেবো আমি এবারে নোংরাগুলো মানে ভাসি ভাসি। আর এদিকে ভাতটা তো একবার নামিয়ে রেখেছি, একবার ফুটিয়ে। আর এদিকে গিমে শাক করার জন্য একটুখানি সর্ষে বেটে নিয়েছি। তো গিমে শাকের সর্ষে দিলে গিমে শাকের ঝাল ভালোই হবে, টেস্টি। আর এদিকে আমার দেখ
আজকে সানডে, তো নিয়ে আসা হয়েছে খাসির মাংস স্পেশাল। তো সেটাই এখন আমার ম্যারিনেট করা হয়েই গেছে, তো তাও একটু আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো মাংসটা কিন্তু আজকে ভালোই আছে, বেশি হাড় নেই, একদম ফাটাফাটি হবে আজকে, রান্নাটা জমিয়ে করতে হবে। তো যাই হোক, আমি একটু ঢাকা দিয়ে দিলাম ম্যারিনেট করে। আর এদিকে আলুটা ভাজা হয়েই এসেছে, তো এবারে আলুটা নামিয়ে নিয়ে বাকি তরকারিগুলো করে নেব, তারপরে মাংসটা চাপাবো।
আর এদিকে দেখো বাকি সবজিগুলো আছে, তো এগুলো এখন ধুয়ে রাখা হয়েছে। আর এদিকে চাটনি বসিয়ে দিলাম, আমের চাটনি। তো আমের চাটনিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগছিল খেতে, সেই টেস্ট। তো যাই হোক, এখন আমার রান্নার লাস্ট ফিনিশিং চলছে। এই মটনটা হয়ে গেলেই আমার রান্না বান্না শেষ। তো মটনটা একটু ভালো করে কষিয়ে রসিয়ে জমিয়ে করতে হবে, সানডে স্পেশাল বলে কথা। তো আজকে বরমশাই তো ঘরেই আছে, আজকে কলেজ ছুটি। তো যাই হোক, আমি এদিকে দেখো মটনটা কষানো হয়ে গেছে, তো আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম।
তো মাংসটা কষে নিয়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। প্রেসার কুকারে দিলে একটু ভালো হয় নরম।
এবার শুধু সিটি পড়ার অপেক্ষা। তো সিটি পড়লেই আমার মটন রেডি।
এবারে খালি সিটি ওঠার অপেক্ষা।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার গ্যাসটা একদম সুন্দর করে মোছা হয়ে গেছে। আর এদিকে সমস্ত গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো ভাত বাড়ার জন্য থালা নিয়ে নিয়েছি, গরম গরম মটন আর গরম গরম ভাত। তো এদিকে দেখো আমার পটল ভাজা, ডিমের শাক, আলু দিয়ে সরষে বাটা দিয়ে একটু ঝাল করেছি। আর এদিকে আছে আমের চাটনি। এ দেখো খুব সুন্দর হয়েছে আমের চাটনিটা। তা আমি নিজেই রান্না করেছি আর নিজেই মানে নাম করছি সুনাম।
রেডি দেখার জন্য সবাই।
আর এদিকে দেখো মটন, লাল লাল ঝাল ঝাল ঝোল, কালারটা দেখো একদম দুর্দান্ত হয়েছে। তো কার কার দেখে এখন লোভ লাগছে বলো তো? তো যার যার লোভ লাগছে চলে আসো বন্ধুরা, আর কমেন্ট করে বলবে কিন্তু যার যার জিভে জল আসছে এই মটনটা দেখে।
করবো।
তো আমি এখানে নিয়ে নিয়েছি ভাত, সবার বেড়ে নিয়েছি। এই দেখো সবার এখানে ভাত বাড়া। আর এই যে আমার বরমশাই খাচ্ছে, ওর তো আজকে কলেজ নেই বললাম, তাই একসঙ্গে সবাই মিলে খেতে।
গুড মর্নিং, গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি সন্ধ্যাবেলাতে সন্ধ্যা দিলাম এইমাত্র। আর আজকে প্রচণ্ড গরম, মেঘ মেঘ করেছে কিন্তু একটুখানিও বৃষ্টি হচ্ছে না, আর ঝড়ও হাওয়াও দেয়নি আজকে, একদম গুমোট হয়ে আছে, একদম হাওয়া, একটা গাছের পাতাও নড়েছে না। আর আমি সন্ধে দিয়ে শাড়িটা চেঞ্জ করে নিলাম, একদম ঘামে একদম ভিজে গেছিলো। আর এবারে আমি একটু চা করে চা খেয়ে নেব। আর আর এই বিছানা বালিশের ওয়ারগুলো এগুলো সকালে খুলেছিলাম, এগুলো কেচেছিলাম, তো এগুলো বালিশের ওয়ারগুলো এবারে পরাতে হবে। তো চাটা খেয়ে নিই, তারপরে বালিশের ওয়ারগুলো পরাবো।
মা এদিকে মুড়ির চালটা হচ্ছে ধুয়ে নুনিয়ে রাখছে, নুন মাখিয়ে রাখছে। তো মুড়ির চালটা নিয়ে আসা হয়েছে সন্ধ্যার আগে, মানে বিকালের একটু সন্ধ্যার সময়তেই আর কি। তো যখন নিয়ে আসা হয়ে গেছে, তো আজকে নুনটা মাখিয়ে রেখে দিচ্ছে চালটা ধুয়ে, তাহলে কালকে সকালে মেলা হয়ে যাবে। বন্ধুরা এখন চা খেয়ে নেবো। আর এই চাটা কিন্তু আমার নয়, এই চাটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের। তো বাইরে বসে আছে, বললাম না আজকে প্রচণ্ড গরম, তো বাইরে বসে আছে, হালকা ঠান্ডা একটুখানি যদি লাগে আর কি। এখানে আমি নিয়ে বসে পড়লাম এক কাপ চা। তো বাইরে যদিও বা হালকা ঠান্ডা পরিবেশ, মানে হালকা একদম না বললেই নয়, আর ঘরের ভেতরটা কিন্তু প্রচণ্ড গরম, প্রচণ্ড। তো যাই হোক, আমি এই যে দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। তো আমি আবার যখনই চা খাই, সকালেই খাই আর বিকালে খাই, বিস্কুট না হলে আমার চা খেয়ে পোষায় না বন্ধুরা। চাটা খেয়ে একটুখানি বাইরের দিকে এলাম, ঘরের থেকে তো বাইরে বসে একটু শান্তি, কিন্তু গাছতলাটায় বসে আছি। আর ওপরে দেখো একদম অন্ধকার আকাশ, একটু কোনো তারা ফুটেনি, চাঁদ ওঠেনি, কিছু না, একদম গুমোট হয়ে আছে, এত গরম। তো বসে আছি বাইরে, দেখো আমি আর আমার শাশুড়ি মা দুজনেই বসে আছি।
তো এই তলাতে জলটা আছে, এটা একদম শুকিয়ে যাবে, তাহলে চালটাতে নুনটা ঢুকবে ভালো করে। এই দেখো জল জল করছে।
আলু কেটে নিয়েছি, আলু সেদ্ধ হবে রাতের বেলায়। তো যা গরম পড়েছে প্রচণ্ড, তো ভাতে জল দিয়ে দিয়েছি, জল দেওয়া ভাত আর আলু ভাতে মাখা। দিনের বেলায় তো মাংস টাংস খাওয়া হয়েছে, খাসির মাংস, আর রাতের বেলায় আলু ভাতে। তো আমার এদিকে আলুটা সিটি হয়ে গেছে, আমি বন্ধ করে দিয়েছি গ্যাসটা, একটুখানি ঠান্ডাটা ছাড়ুক, দেখবে এই দেখো একটুখানি ঠান্ডা হোক, তারপরে আলুটা মাখবো। ততক্ষণে চলো আমার বরকে একটু জ্বালাই। সরো তুমি নিচে নামো, আমি বিছানাটা পরিষ্কার করব। কি অবস্থা হয়ে আছে বাবা রে, ভালো ছেলে ওটা দিচ্ছে গেল। তো বালিশের ওয়ারগুলো এবারে পরিয়েই নি। গরম করছে, প্যাকেটে চালাই। তো
হয়েছে কাজ হয়েছে।
না খুঁজে উঠবো।
রাত্রে আলু ভাতে নাকি?
হুম,
আর কি আলু মাখা আর কি?
আবারই এই দেখো বালিশের ওয়ারগুলো পরিয়ে দিয়েছি, আর এগুলো সব নিচে ফেলে দিয়েছি। চাদরটায় প্রচণ্ড বালি, এটা ভালো করে ঝেড়ে পাতবো। আর আমার বরমশাই দেখো, তো বিছানার চাদরটা ঝেড়ে পাতি। আর আজকে প্রচণ্ড গরম, বাইরে তাও একটু একটু হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম, আর একদম শোয়ার জন্য রেডি বিছানা।
তো এবারে আলু ভাতাটা মাখবো, তারপরে খাবো, তারপরে শুয়ে পড়বো। পাটা মুছলে
এটা দিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, জিরে আর তেল, এটা এবারে ভাজবো, ভেজে আলু ভাতে মাখবো। দেখো বন্ধুরা, আলুগুলো সব ছাল ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো আলুগুলো এবারে মাখবো। আর দেখো ভাতে জলও দিয়ে নিয়েছি, যা গরম ভাতে জল দিয়ে খাওয়াই ভালো। আর এদিকে লঙ্কা, শুকনো লঙ্কা, জিরে, গোটা জিরে তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। তো চলো আলুটা মাখি, নুন দিয়ে নিয়েছি।
তো বন্ধুরা মশারি টাঙিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো রাত হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো আর ব্লগটা এখানেই শেষ করব। তো বন্ধুরা টাটা, বাই বাই, কাল যেন দেখা পাই। আর কালকের ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবে, কেননা কালকে তোমাদের জন্য আর আমার জন্যেও একটা সারপ্রাইজ আছে, আর সেই সারপ্রাইজটা দেবে হচ্ছে আমার বর।